বাংলাদেশের সব জায়গা থেকে কমে দেওয়ার জন্য। আমাদের মতো তো আর সবাই চাবে না, আমাদের মতো তো আর সবাই চিন্তা ভাবনা করবে না যে কমে দেই। তো ইনশাআল্লাহ বোন, এই ড্রেসটা নিচের প্যানেলের মধ্যে এত সুন্দর কাজ করা, এই যে টার্সেল লাগানো আছে, পুরোটার মধ্যে টার্সেল থাকবে। তারপর এখানে সুতার কাজ, পালের কাজ, এই যে এখানে পালের কাজ, সুতার কাজ করা, গলার মধ্যে পালের ডিজাইন, এত সুন্দর এবং এত চমৎকার একটা ড্রেস। এটা কালারটা কিন্তু মিষ্টি পিচ, হ্যাঁ মিষ্টি পিচ কালার, অনেক সুন্দর কালার। এটা ব্যাক সাইডের মধ্যেও দেখেন, ব্যাক সাইডের মধ্যে ডিজাইনটা খেয়াল করেন কত সুন্দর ব্যাক সাইডের মধ্যে ডিজাইন, এবং এখানে নিচের প্যানেলের মধ্যে একটা আলাদা রকমের মানে কালার কম্বিনেশন করছে, অনেক চমৎকার। তো এটার ওড়নাটা দাও, ওড়নাটা একটু দেখাই। এই যে এটা কি প্যান্টটা না?
প্যান্ট।
ও ও কি সফট কাপড় বোন, একদম স্মুথ কাপড়, একদম স্মুথ কাপড়, সফট কাপড়ের মধ্যে প্যান্টটা। এই যে স্লিভ, স্লিভ দেখে মনে হয়, হাতা দেখে মনে হয় একটা জামার মধ্যে এত কাজ থাকে না, একদম অল ওভার সাইড হাতার মধ্যে ডিজাইন করা থাকবে, কাজ করা থাকবে। এবং ওড়না, ওড়না দেখলে মনে করবেন শাড়ি। আমার বোনরা এত সুন্দর, এত গর্জিয়াস হতে পারে একটা পাকিস্তানি ড্রেসের ওড়না। এই ড্রেস না দেখলে, এই ওড়না না দেখলে আপনি বিশ্বাস যাবেন না, বিশ্বাস যাবেন না। কত সুন্দর দেখেন, কোথাও কোনো গ্যাপ নাই, অল ওভার, অল ওভার কাজ আর কাজ, অল ওভার কাজ আর কাজ ওড়নার মধ্যে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এত গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেসের সাথে। আমার বোনরা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, আর জলদি করে অর্ডার করে ফেলেন। আমি চাই কালেকশন কিন্তু কম করি নাই, অনেক কালেকশন, অনেক পাকিস্তানি দোকান আমাদের ভরে ফেলেছি আপনাদের জন্য কালেকশন দিয়ে।
ফয়সাল তো দেখি নাই। অসুস্থ। ও, এগুলি দেখতেছি না।
ভারত, ভারত আগায় আগায়। ওফ ও অসম্ভব, অসম্ভব। দেখেন এটা, এটা কালারটা দেখেন, এটা কি ড্রেস জানো? এটা অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের। আর এই ব্ল্যাকটা এত চাহিদা আসলে এই কালারটার, আর এই ড্রেসটা যে এত চাহিদা এটা আমি বলে বোঝাতে পারবো না বোন। এটা আমার বোনরা যারা এতদিন এই ড্রেসটার জন্য ওয়েট করছেন, আমি বলবো নিয়ে নেন।
এটা কি? এটা
এত সুন্দর, এত সুন্দর তাওয়াক্কালের, এত সুন্দর।
এটা কি?
এই যে দেখেন, এই যে দেখেন নিচের প্যান্টের কাজ, এই যে দেখেন গলার কাজ, মাশাআল্লাহ অল ওভার ম্যাচিং কালার সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা বোন।
ওই
একটা ড্রেস নেন, একটা ড্রেস নেন, নিয়ে দেখেন কি দিলাম, নিয়ে দেখেন কি দিলাম, ইনশাআল্লাহ মনটা ভরে যাবে এই ড্রেস পাওয়ার পরে। এগুলা সবকিছু গর্জিয়াস, প্যান্ট, হাতা থেকে শুরু করে ওড়না, ড্রেস, সবকিছু কাজ আর কাজ। ওড়না দেখেন না বোন কি সুন্দর, কি গর্জিয়াস ওড়না, মাশাআল্লাহ, কাজ আর কাজ ওড়নার মধ্যে। এত চমৎকার ড্রেস, আল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর পাকিস্তানি ড্রেস। আসলে যে সৌন্দর্যটা, শুধু মনটা চায় একটা নজরে তাকিয়ে থাকি, নজর অন্য জায়গায় নিতে মন চায় না, নজরটা মনটা চায় না যে অন্য জায়গায় নেই।
এটা কি জানো? এটা গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন কালার। দেখেন কালারটা, ওহ ও অস্থির না? সেই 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 কালার এটা। দেখেন পাড়ের কাজটা, প্রত্যেকটা ড্রেসের কারুকার্যটা দেখেন, কারুকার্যটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ। অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন। কি দিলাম, কি দিলাম এই ড্রেস নেওয়ার পরে বুঝবেন আপনি ইনশাআল্লাহ, না নিলে বুঝতে পারবেন না যে কি দিলাম আমরা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। ওড়না অনেক বড়, অনেক সুন্দর থাকবে ওড়না, পুরোটার মধ্যে কারুকার্য করা থাকবে, কারুকার্য দিয়ে ভরা। দাও, আমরা এই যে তাওয়াক্কালের ব্র্যান্ডের ড্রেসটা দেখাচ্ছি, এখানে দুই প্রাইসের থাকবে, তাই আমি আপুদেরকে ব্র্যান্ডের নামটা বলে সন্দেহটা দূর করে দিই এবং আপুরা যাতে সহজে বুঝতে পারে এটা কাজটা, মানে এটার যে একটা মানে যেটা একটু সুবিধা করে দেয় যে হাতে বোনরা সহজেই বুঝতে পারে। তো আমরা কিন্তু প্রথম তাওয়াক্কাল দেখাচ্ছি, আর এই তাওয়াক্কালটা, এই তাওয়াক্কালের ড্রেসটা, তাওয়াক্কাল ব্র্যান্ডের আপনি যে ড্রেসটাই নেবেন এটার প্রাইসটাই পড়বে আপনাদের জন্য অফার দিয়ে। চিন্তা করবেন কিন্তু প্রথমে আমি বলেছি যে এটা প্রাইস মনে করবেন ৮,০০০ টাকা, কিন্তু আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসটা মাত্র ৬,২০০ টাকাতে। ৬,২০০ টাকাতে দিচ্ছি এত চমৎকার অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কোয়ালিটিফুল একটা ড্রেস। সেই ড্রেস এটা, সেই আনকমন ড্রেস এটা, দেখছেন অনেক সুন্দর একটা ড্রেস এটা, অনেক চমৎকার, অনেক চমৎকার ড্রেস। মাত্র প্রাইস পাচ্ছেন ৬,২০০ টাকা, ৬,২০০ টাকা অফার। প্যান্ট, স্লিপ, ওড়না সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুবই ক্লাসিক, অনেক আনকমন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেই ওড়না, সেই সুন্দর ওড়না রে, অনেক গর্জিয়াস কারুকার্য ভরা ওড়না, অনেক সুন্দর। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে বোন। ওহ কি সুন্দর রে। হ্যাঁ, এগুলা সামনে পিছনে অল সাইড কাজ, অল সাইড কাজ, অল সাইড কাজ করা, দেখছেন বোন? অরিজিনাল পাকিস্তানি ড্রেস যে বোন আমার পরতে চায়, একটা ড্রেস পরে ফেলেন আপনি। এটা প্রাইস পাচ্ছেন আপনি ৬,২০০ টাকা অফারে। তাড়াতাড়ি একটা কালেকশন করে ফেলেন, ৬,২০০ টাকা মাত্র অফার। প্যান্ট, ওড়না, স্লিপ, এটা আরো চমৎকার। এটা কি ওড়নাটা?
কত গর্জিয়াস। একটা ড্রেসেরও ওড়না হালকা না, সব ড্রেসের ওড়না গর্জিয়াস গর্জিয়াস। কাজ যদি না থাকে ড্রেসের পরে সৌন্দর্য নাই, ড্রেস পরলে ভালো লাগবে না। কাজটাই হচ্ছে মেন। ড্রেসের কাজ দেখতে হবে আগে, ড্রেসের কাজ কেমন, ড্রেসের দাম কেমন, কোয়ালিটি কেমন, আগে কোয়ালিটি বিবেচনা করতে হবে। আমরা আপনাদেরকে সবসময় কোয়ালিটি বিবেচনা করি যে কত ভালো মানের কোয়ালিটি দেওয়া যায়। আমরা সব থেকে এ ক্লাস কোয়ালিটি এবং অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 6200 টাকা অফারে। আমার বোনরা ঝটপট করে নিয়ে নেবেন, দেরি না করে ইনশাল্লাহ। যত দ্রুত পারেন আমার বোনরা আপনি অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে হাতাটা, এটা প্যান্টটা, আর প্রত্যেকটার ওড়না গর্জেস থাকবে, অনেক গর্জেস থাকবে ওড়না প্রত্যেকটারই। মাত্র 6200, প্রত্যেকটার প্রাইস 6200। এটা হচ্ছে ওড়নাটা, সেই সুন্দর, সেই সুন্দর। আমার যে বোনের অনুষ্ঠান সামনে আছে, যে আমার ভাইয়ের বিয়ে, আমার বোনের বিয়ে, আমার ফ্রেন্ডের বিয়ে, আমার একটু গর্জেস থাকতে হবে, আমি বলবো একটা ড্রেস পরেন পাকিস্তানি, ইনশাআল্লাহ পুরো পার্টি ফাংশনের মধ্যে আপনার কাছে, আপনার উপরে কেউ থাকবে না কি সন্দেহ আছে। এত ক্লাসিক টাইপের ড্রেস, এগুলো সরা ফেলো। এবার নুটসের গুলো দেখাও, নুটস ব্র্যান্ডের গুলো দেখাও। এবার আমরা নুটস ব্র্যান্ডের দেখাবো। হ্যাঁ চলে দেখো, ওহো এই যে নুটস ব্র্যান্ড, দেখেন দেখেন নুটসের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি নুটস ব্র্যান্ডের ড্রেস, সেই লেভেলের সুন্দর, কত যে সুন্দর, কত যে আনকমন আপু দেখেন, অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস। যে নিচের প্যানেল থেকে শুরু করে গলাটা একটা ডিজাইনার কাজ, এত চমৎকার। ব্যাক সাইডেও কাজ, এগুলোর ব্যাক সাইডে প্রত্যেকটার কাজ দেখছেন, পিছন পার্টেও প্রত্যেকটার কাজ করা আছে, এত সুন্দর। এই যে ফ্রন্ট পার্টে অল ওভার কাজ করা, প্রত্যেকটার প্রাইস। এখন যে নুটস দেখাচ্ছি, এই নুটস ব্র্যান্ডের ড্রেসগুলো পাচ্ছেন আমাদের থেকে 5300 টাকা অফারে, 5300 টাকা অফারে পাচ্ছেন নুটসের অরিজিনাল পাকিস্তানি নুটস ব্র্যান্ডের ড্রেস পাচ্ছেন 5300 টাকা অফারে। অফার প্রাইস দিয়ে দিয়ে দিচ্ছি, একটা ড্রেস কালেক্ট করে নিয়ে নেন ইনশাআল্লাহ। এটাও সুন্দর, এটাও অনেক আনকমন।
এই যে মেরুন, কোন বোনের চাই মেরুন? এই মেরুনটা নেন, এটা এত সুন্দর, এত কোয়ালিটিফুল এই ড্রেসটা, এত আনকমন বোন, সেই এটা অনেক সুন্দর ড্রেস এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। কারুকার্যগুলা খেয়াল করেন না, কত ইউনিক টাইপের ডিজাইন করছে, কত আনকমন ডিজাইন করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। ওহ, কাটওয়ার্ক করা ডিজাইন, নিচের প্যানেলে টার্সেল, পুরোটা ওনার ড্রেসের কাজ, মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর, অনেক আনকমন। এই মুহূর্তে আমার বোনরা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র
5300।
5300 টাকা অফারে। এই যেটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না। এটা সেই, এটা সেই, এটা অনেক সেই, এটা অনেক সুন্দর, সেই না এটা, এটা গোল্ডেন কালার। ওহ, আমার কাছে এরকম ডিজাইনগুলো ভালো লাগে। এগুলো কি জানো, এগুলো রাজপ্রাসাদ আছে না, সেরকম ডিজাইন, এত সুন্দর। পুরোটার মধ্যে কারুকার্যগুলো কি সিকোয়েন্স এবং মাল্টি কালার সুতার কাজ, এগুলো সব পাকিস্তানি। এটা যে একটা, এই যে ছোট্ট একটা যদি আপনি একটা নিখুঁতভাবে যে একটা সুতা দেখেন, এই সুতাটা পর্যন্ত পাকিস্তানি, সম্পূর্ণ পাকিস্তানি এগুলা, অরিজিনাল পাকিস্তানি ড্রেস এগুলা আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 5300 টাকা অফারে। কমেন্টে রিপ্লাই দেন। আমি 650 টাকার জামা।